পদ্মাচরের এত সুন্দর দৃশ্য দেখে I hope সবারই অনেক ভালো লাগবে, তার জন্য একটু ভিডিওটা বড় হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি আছি তোমাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বিক্রমপুর মুন্সিগঞ্জের পদ্মাচরের কিছু অসাধারণ দৃশ্য। তাই চলে আসলাম তোমাদের সাথে ভিডিওটা নিয়ে। আর আজকে আমরা এ পার থেকে যাব, ওই যে মাঝখানে একটা চর পড়েছে, সেখানে কৃষকরা ফসল বুনে আর অনেক সুন্দর সরিষা ক্ষেত, তাই ভাবলাম একটু দেখে আসি। আমাদের বাড়ি থেকে একটু দূরে অটোতে করে, তারপরে এই যে আমাদের ভাইকাকুল বাজার, বাজারের ঘাট আছে, ঘাট দিয়ে এই যে আমরা এখন চরে চলে যাব। তাহলে তোমরা দেখতে থাকো। আর এখানে এক জেলে ভাই এই যে মাছ ধরেছে, তারপরে ঢাকা থেকে কিছু আসছে এই চরে যাবে, তারা আবার বলতাছে দেখি ভাইয়া কতগুলো মাছ ধরেছেন। এখন ভাইয়া একটা সরপুঁটি মাছ ধরেছে সেটাই দেখালো। আর মাছটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, নদীর মাছ, খেতে কিন্তু অনেক টেস্টি। আর এই যে এখানে হলো এই ট্রলারটা করে সবাই আর কি ভ্রমণে যায় একদিনের জন্য, মাথা পিছু 1000 টাকা করে। এটার মধ্যে এই আমাদের এখানকার এক আপুর ছেলেও আছে, রাজু করে নাম, আমাদের ভাইগনাই লাগে। এই যে ভাইগনা রাজু, এই যে চুল, এই যে এখানে যে মাথায় হাত দিল, এটা হলো রাজু। ওরা খুব সুন্দর একটা সিস্টেম করেছে ভ্রমণের জন্য, খুব ভালো লাগে। নদী পথে ভ্রমণের জন্য ভাবছি আমরা একদিন আসবো, তাই আমাদের আবার একটু বলল উঠে দেখে যেতে, তাই একটু উঠে দেখে নিব। আর আমরাও একদিন যাব ইনশাল্লাহ। আর খুব সুন্দর এখানে কিন্তু খুব ভালো সিস্টেম, তোমরা যদি ইচ্ছা করো তোমরা কিন্তু কেউ চাইলে এখানে যেতেও পারো, ফ্যামিলি নিয়েও যাওয়া যায়, সারাদিন ফ্যামিলি নিয়ে থাকা যাবে। আবার একজন গেলে একজনের মাথা পিছু একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাস্তা, সকালে নাস্তা যে যেটা খায়, ভাত ভর্তা বা খিচুড়ি রুটি যে যেটা চাও সেটাই দিবে। আর রান্না কিন্তু হয় এখানেও। আর বিকেল দিকে কিন্তু পিঠার আয়োজনও আছে, পিঠা দিবে। আর খুব সুন্দর আর কি পরিবেশে। এই যে দেখো আমি যেখানে বসে সবাই এনজয় করবে এখানে আমি একটু দেখিয়ে দিলাম। আর সবাই একটু আবার সেলফি তুলে নিতেছে, শাম্মি, তারপরে চাঁদনি, আর আমার বৌমা তো যে বোরকা পরে হাঁটতাছে, বৌমাকে নিয়ে ঘুরতে চলে আসছি, মনটা একটু ভালো লাগবে না তাই। আর এই যে কত সুন্দর দৃশ্য, আমরা একটা নৌকার জন্য অপেক্ষা করতেছি, তাই বাকিটা সময় আর কি এখানে কাটাচ্ছি। আর নৌকাটা যখন চলে আসবে তখন আর কি আমরা যাব, তাই এখানে একটু বসে নিলাম। এই যে আমাদের দেখা দেখি আরও অনেকে উঠতাছে। ওনারা আবার আসছে ঢাকা থেকে। ঢাকা থেকে আসার পরে ওনারা বলতাছে যে এটা কি যাবে? আমি বলি না এটা যাবে না, অন্য একটা নৌকা যাবে। ওনারাও ওই পারে যাবে আর কি, ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছে সরাসরি এখানে পদ্মা নদী দেখার জন্য, পদ্মা নদীর চরে সরিষা খেতে আর কি সেলফি তোলার জন্য। আর আমাদের বলতাছে যাবো তাহলে আপনাদের সঙ্গে যাব, আমরা বলছি ঠিক আছে। তারপর তো এই যে আমরা নেমে যাচ্ছি, আমাদের ট্রলারটা চলে আসছে।
আর এখানে চিপস, তারপরে 7 আপ এগুলো একটু নিয়ে নিচ্ছি নদীর মাঝখানে বসে একটু খাওয়ার জন্য। আর আমরা তো বিকেলে খাওয়া দাওয়া করেই রওনা দিছি আর কি। নদীর মাঝখান তো কিছু পাওয়া যাবে কি না সেটা তোমাদের ওখানে গিয়ে বলবো। আর নামার সময় আমার বড় ছেলেটা এই যে আমার সঙ্গে দুষ্টামি করতেছে, দেখো বলতাছে সিঁড়ি থেকে ফেলে দিব। আর আমি তো দাঁড়িয়ে আছি যে আমি এখন নামবো না, হাত দিলে দেখা যাবে দুষ্টামি করবে। তারপর আর কতক্ষণ ওয়েট করব, পিছনে তো আরও লোক আছে, তাই অবশেষে নেমে গেলাম, ছেলেও সরে গেল। এখন এই যে দেখো ওদের সঙ্গে আবার দুষ্টামি করবে উষার সঙ্গে। উষা হলো আমার বৌমা, বৌমার নাম হলো উষা। আর এই যে এই ছোটো নৌকাটা করে আমরা যেতে চেয়েছিলাম, আসলে এই নৌকাটা করে আমার বোন আর ভাগ্নিরা ভয় পাচ্ছে, তাই বলতাছে ওরা এটা করে যাবে না, এতগুলো মানুষ। আর এতগুলো মানুষ তো যেতাম না, অল্প অল্প করে যেতাম। আর এখানে এই যে দেখো এই নৌকাটা আমাদের জন্য আর কি আজকে ছাড়তো না, আমাদের এলাকার পরিচিত। তারপরে আমরা বলছি দেখে নৌকাটা এখন যাবে। বলতেছিল আমি সারাদিনও যাই না, আমার নৌকায় একটু কাজ ছিল তাই আজকে যাব না, আপা তোমরা যখন আসছো চলো তোমাদের দিয়ে আসি। তাই এই যে আমাদের দিয়ে আসতেছে। তারপরে তো চরে নেমে গেলাম। সবার প্রথমেই সরিষা ক্ষেত, আর মাশাআল্লাহ এত সুন্দর সরিষা ক্ষেত, তোমরা শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে দেখতে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে। শুধু সরিষা ক্ষেতেই না, তার সঙ্গে অনেক ফসল বুনেছে। এখানে হলো ধনে পাতা, এই যে কত সুন্দর হয়ে রয়েছে ধনে পাতা, কিন্তু কয়েকবার উঠিয়ে ফেলছে। আর এটা হলো রসুন গাছ, রসুন গাছগুলো দেখে খুব ভালো লাগতেছে। পেঁয়াজ গাছ উঠিয়ে ফেলছে, তারপরে আবার রসুন বুনে দিছে, তারপর আবারও বাদাম বুনে দিবে। কিছুক্ষণ আসতে আসতে যে বাচ্চাদের সবাইকে চিপস দিল, চিপস আর 7 আপ একটু খেয়ে নিবে সবাই। আর একটু হেঁটেই আর কি সবাই টায়ার্ড হয়ে গেছে। আর এখানে যে এই বছর না আলু বুনেছে প্রচুর পরিমাণ, এই খাবারের আলুটা গুলালু যেটা সেটা বুনেছে। এই প্রথমে আমাদের এই চরে আলু বুনলো। আর এই যে দেখো ধনিয়া খেতে, এটা ধনিয়া হয়ে ফুল আসছে, আর সরষে কিন্তু হয়ে গেছে অনেকটাই, আর কিছু ফুলও আছে আর কি, এগুলো একটু আগে বুনেছে। আর দেখতে সামনে থেকে এত ভালো লাগতাছে যা বলে বোঝাতে পারবো না।
কিছুক্ষণ আসতে আসতে এত সুন্দর দুইটা লাউ হয়ে আছে, কত সুন্দর দেখতে। আসলে কাউকে কাছে পাওয়া যায় না, তাহলে বলতাম লাউ দুইটা কেটে কিনে নিয়ে আসতাম। আশেপাশে কেউ নাই, তাই আর লাউ দুইটা ভাবলাম যে থাক, কারণ না বলে তো কারো জিনিস নেওয়া যাবে না। আর এত সুন্দর হয়ে আছে, আমার বোধহয় যাদের লাউ তারাও দেখে নাই, এত ছোটো গাছে যেন এত সুন্দর দুইটা লাউ হয়ে আছে। হাঁটতে হাঁটতে আমরা ওই পারে যাব, ওই পারে কিছু বাড়িঘর আছে, ওগুলো আমরা একটু দেখে নিব। এই যে মাঝখানে চলে আসছি নদীর, এখানে এসে দেখি একটা চাপকল। আর এখান থেকে সবাই যে কৃষকরা এখানে আর কি মেডিসিন গুলিয়ে যে ফসলের মধ্যে দিতেছে, তার জন্য এখানকার পানিটা আর খেলাম না বাচ্চা কাচ্চা নিয়ে, কারণ এই মেডিসিনের মধ্যে বিষ আছে। আর এই যে কৃষকরা কি সুন্দর আলু খেতে সুন্দর পোকামাকড় মারার জন্য, ফসল বড় হওয়ার জন্য মেডিসিন দিচ্ছে। আস্তে আস্তে অবশেষে কলই শাকের দেখা পেলাম। একদম নদীর চরের মাঝখানের ওই প্রান্তে গিয়ে দেখি কত সুন্দর কলই শাক। তারপর তো এখন ভাবলাম যে এখন থাক, কাউকে দেখলে তারপরে একটু চেয়ে শাক তুলবো, শাক তুলে কিনে নিয়ে যাব এখান থেকে। একদম ক্ষেত থেকে টাটকা শাক তুলে নিয়ে রান্না করে খাওয়া তো ভীষণ ভালো লাগে। অবশেষে কিন্তু আমরা চলে আসছি নদীর এখানে যে বাড়িঘরগুলো আছে এখানে একটু দেখার জন্য যে তারা কিভাবে এই নদীর মাঝখানে বসবাস করে। আমি তো কয়েক বছর ধরে এই চিন্তা করি, কিন্তু এত দূর আসতে সাহস পাই নাই। এই বছরে অবশ্যই চলে আসলাম দেখার জন্য। আর এদিকে মালিহা তো খুব সাহস করে এত সুন্দর করে এগিয়ে গিয়েছিল, কিন্তু খাসিতে এমন একটা ভয় দেখাচ্ছে, ও ভয় পেয়ে একদম দৌড়ে চলে গেছে, অনেক ভয় পেয়ে গেছে। আর এখানে যে জানলার মধ্যে মাশাআল্লাহ অনেক লাউ হয়েছিল, অনেক লাউ হয়েছিল। এখন শেষ পর্যায়ে এই যে লাউগুলো ঝুলে ঝুলে আছে, এই যে গুল লাউ, লম্বা লাউ, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে গুল লাউগুলো। এখানে কি সুন্দর মুরগির খোয়ারের উপরে বটবটি হয়ে নিচে এই যে বাড়িঘর, একটা রান্নাঘর, এই যে বাইরেও রান্না করে, বাইরে একটা মাটির চুলা আছে। সব কিছু তোমাদের আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যাদের ভালো লাগবে, যারা এইসব ভিডিও পছন্দ করো তারা কমেন্ট করে বলবে।
আর এখানে থাকি এই যে একটা ঘর, এই ঘরের মধ্যে এক আপু বসে বসে বাদাম ছিলতাছে, ওই যে বললাম না এরপর বাদাম বুনবে। তারপরে আমাদের খুব বসতে বলছিল, বলছে চা বানিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে যান, আপনারা এত দূরে থেকে আসছেন। তারপর বলছি না thank you আপু, আপনাদের একটু দেখতে আসলাম, এত দূরে আপনারা কীভাবে থাকেন বলে। তারপর আমি জিজ্ঞেস করলাম যে আপু এখানে কি পানি উঠে? বলে না আপু এখানে পানি উঠে না, এখানে তো নদীর মাঝখানে তাই পানি উঠে না। তারপর তো আমরা আবারও চলে যাচ্ছি, কারণ যেতে যেতে আবারও সময় লাগবে। আর দেখো হঠাৎ করে দেখি নদীর মাঝখানে আবার রিক্সা চলতেছে, ওদিকে একটু শুকনা আছে, ওদিকে রিক্সা আছে। আর এত সুন্দর পাখি দেখে তো মুগ্ধ হয়ে গেলাম। এর মধ্যে দেখি এক ফেরিওয়ালা ভাই এদিকে চলে যাচ্ছে। আমি বললাম যে এইভাবে এখানে আপনি কিভাবে আসছেন আর এখানে কি বিক্রি হয়? কয় হ্যাঁ, ওই যে ওখানে বাড়ি ঘর আছে, ওখানকার সবাই আর কি আমার কাছ থেকে নেয়। কত কষ্ট করে দেখো, পেটের দায়ে কত কষ্ট করে কত দূর চলে আসছে, অনেকটা দূর কিন্তু আমরা কিন্তু খালি পায়ে এসেই হয়রান হয়ে গেছি। তারপরে আসতে আসতে এক চাচিকে পেয়েছি, চাচি দেখি কলই শাক তুলতেছে বিক্রি করার জন্য আর কি। আজকে বিকালে তুলে রাখবে, কালকে সকালে বাজারে বিক্রি করে দিবে। তারপর তো ওনার থেকে অনুমতি নিলাম যে চাচি আমরা তো শাক কিনে নিব, আমাদের কাছে বিক্রি করবেন? বলে হ্যাঁ, অনেকেই নিয়ে গেল। শেষে জিজ্ঞেস করলাম কিভাবে দিবেন? বলে এই আন্দাজ মতো দিয়ে দিব, 1 কেজি 50 টাকা। তারপর বললাম আমরা একটু তুলি, আমাদের খুবই শখ কলই শাক তোলা, অনেক বছর ধরে তুলি না। শেষে চাচি বলল কোনো সমস্যা নাই, ক্ষেতের শাক আপনারা তুলে নিতে পারেন। তারপরে আমরা কিছু শাক তুলে নিলাম। আর চাচি খুব সুন্দর করে ভাঁজ করে তুলে এই যে কাপড়ের মধ্যে কিন্তু রেখে দিল, আর এই যে টাকা দিয়ে দিলাম। আর এদিকে আমরা সবাই, আমার বড় আপু, আমি, চাঁদনি সবাই একটু তুলে নিতেছি, এই যে তামান্না, সবাই কিন্তু শাক তুলতাছি। আর চাচি শাক তোলার এত স্মার্ট যা বলে বোঝাতে পারবো না। আর আমরা তো খুব একটা একটা করে তুলতাছি। আমাদের দেখে এই যে দেখো উষাও একটু তুলতেছে। উষা কিন্তু অবশেষে বললাম যে তুমি কি শাক তুলতে পারো? বলে কি হ্যাঁ। তারপর তুলে দেখালো। এখানে অনেক ঘন করে কিছু ভুট্টা গাছ বুনেছে, ভুট্টা গাছগুলো দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। আর তো ফসল তো সবই দেখালাম। আর এদিকে দেখি আবার একটা বাইকও চলে আসলো। বাবা, সব কিছুই তো চরের মাঝখানে চলে আসে, আর আমরা এত বছর আসতে ভয় পেয়েছি। আর এখানে এই যে প্রচুর পরিমাণ আলু ক্ষেত, আলু ক্ষেত আর আলু ক্ষেত একদম দূর পর্যন্ত। আসতে আসতে এই যে আমার বড় আপুর শাকের ব্যাগটা একদম ছিঁড়ে গেল, সেটা আবার তুলে নিতেছে। আর এখানে এই যে সূর্যটাও ডুবে যাবে কিছুক্ষণ পর, দেখতে খুবই ভালো লাগলো। তারপর তো আমরা এখন চলে যাব ওই পারে। আর এই যে দেখো কি সুন্দর করে মাছ ধরতাছে, এত সুন্দর মাছ এখানে। আর কিছুক্ষণ আমরা অপেক্ষাও করছিলাম যে মাছ ধরাটা কি শেষ হবে নাকি, আমরা টাটকা মাছ কিনে নিয়ে যাব। শেষে সবাই বলল যে না, এই মাছটা আজকে ধরে রেখে দিবে, কালকে সকালে বিক্রি করবে। আর নৌকাটা ওনারা পারে ভিড়াই নাই, অনেকক্ষণ ছিলাম। শেষে সবাই বলল আপু কালকে কিনতে হবে। তারপর আমরা তো চলে আসলাম এই যে এই পারে। চলে আসলাম ভাইগাকুল বাজারে। এই যে সাইডে নদীর পাড়ে দোকান আছে, ওখানে বসে আবার সবাই চা খেলাম। তারপরে এই যে টাটকা টাটকা পেঁয়াজও ভাজতেছিল, তারপরে নিমকি ভাজতেছিল, এগুলো আবার কিছু খেয়ে কিছু কিনে নিয়ে আসলাম বাসায় খাওয়ার জন্য। সন্ধ্যা অনেক শীত, শীতের সন্ধ্যা কিন্তু ভাজাপুরি খেতে ভীষণ ভালো লাগে। আর বাসায় গিয়ে তো আজকে কোনো নাস্তা বানানোর একদম এনার্জি থাকবে না, কারণ খুবই হেঁটে আসছি, পা তো একদম ব্যথা হয়ে গেছে। সারা রাত কেমন করব একদম আল্লাহ পাকি জানে। তাই এগুলো একটু কিনে নাস্তা খেয়ে নিবনে সবাই। আর চা তো খাওয়া হয়ে গেছে। তারপর কেনাকাটা করে এখন এই যে যাবো একটু মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে গিয়েও কিছু মিষ্টি টিষ্টি কিনে নিয়ে তারপরে এই যে বাসায় চলে যাব। আর এদিকে এই যে তামান্না একা এই শীতের মধ্যে ঘুল খাচ্ছে, ঘুলের মজা কিন্তু আসলে গরমে, তাই আমরা কেউ খাই নাই। আর তামান্না খেয়ে বলতেছে মা গো প্রচুর ঠান্ডা, আর বলতেছি তুই একা একাই ঠান্ডা খা। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।